Hello friends, welcome to my channel. আসুন আজকে আমি একটা দেখাবো কার্ডিগান ডিজাইন। প্রথমে একটা লুপ বানিয়ে নিচ্ছি ফাঁস দিয়ে, 10 নম্বর কুরুশ আর 4 প্লাই উল। প্রথমে দুটো দুটো ঘরের ঘর যতটা নেবেন ততটা দুটো দুটো হিসাবে বুনে নেবেন, ইভেন নাম্বারে, মানে জোড়া জোড়া। আমি 12-14টা চেন বুনে নিচ্ছি। ডাবল ক্রচেট বুনবো, একটা, দুটো, তিনটে, দুটো চেন ছেড়ে তিনটের ওপর থেকে ডাবল ক্রচেট বুনবো। এবার উলটাকে জড়িয়ে নিয়ে পাশের চেনেও ডবল ক্রচেট বুনবো। এইভাবে সব চেনগুলো ডবল ক্রচেট হবে। পুরোটা ডাবল ক্রচেট বুনে নেব, নিয়ে দেখাচ্ছি। পুরোটা বুনে নিলাম। এবার লাস্টের যে ঘরটা আছে ওটা বুনছি। তিনটে চেন হবে, একটা, দুটো, তিনটে, তিনটে চেন করে ঘুরিয়ে নেব।
To 2000 rupees.
প্রথমটা ছেড়ে সেকেন্ড ডাবল ক্রচেটের ভেতর দিয়ে 2 ক্ল্যাটার্স হবে।
একবার জড়িয়ে নিয়ে তুললাম, আবার জড়িয়ে নিয়ে সেম জায়গার থেকে দুবার তুললাম, তাহলে ডাবল ক্ল্যাটার্স হলো। এবারে সবগুলো একসাথে কে আনবো, এনে জুড়ে দেব। ফার্স্টের ঘরটায় দুবার হলো, এবার পেছন দিয়ে পাশের ঘরটায় একবার ডাবল ক্রচেট হবে। একটু ঢিলা করে একটু বড় করে তুলে নিয়ে ডাবল ক্রচেট করবেন। এটা একটু ঢিলা ঢিলা করলেই ভাল লাগবে, শঙ্খ শঙ্খ দেখতে এই ডিজাইনটা। কার্ডিগানের ডিজাইন এটা বাচ্চাদের সোয়েটারেও করতে পারবেন। এবার আবার পরের দেখুন, এই ডাবল ক্রচেটের ভেতর দিয়ে দুবার ক্ল্যাটার্স করব, ডাবল ক্ল্যাটার্স,
লাস্ট এখান থেকে দুটো লুপস নিয়ে ডাবল ক্রচেট।
একবার দুবার। এবার পরেরটার ভেতরে এটা পেছন দিয়ে হবে, পেছন দিয়ে ডাবল ক্রচেট একটা হবে। এইভাবে পুরো রোটা করতে হবে। পুরোটা করে আমি দেখাচ্ছি।
এখানে তিনটে চেন করে এই প্রথম গ্যাপটা বাদ দিয়ে এখান থেকে ডাবল ক্রচেট হবে সবগুলো।
দেখুন এই লাস্ট যে চেনটা আছে, দুটো লুপ নিয়ে ডাবল ক্রচেট করতে হবে।
এটা খুব সুন্দর একটা শঙ্খ প্যাটার্ন, আপনারা বাচ্চাদের সোয়েটারে এমনি বড়দের সোয়েটারেও দিতে পারবেন, আর খুব তাড়াতাড়ি বেড়ে যায়।
1 2 3, তিনটে চেন করব, করে এবারে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে ফার্স্টের যে গ্যাপটা আছে ওই গ্যাপটা ছেড়ে সেকেন্ড গ্যাপ থেকে ডাবল ক্রচেট করব,
পুরোটা আমি ডাবল ক্রচেট এই রোতে করে নেব। পরের রোটা আমি দেখাচ্ছি সেমই একদম। আবার তিনটে চেন করে ঘুরিয়ে নেব, নিয়ে যে যেটা করেছিলাম এইটার ভেতরে দুবার ডাবল ক্রচেট, 2 ডাবল ক্লাটার বলে ও।
ডাবল ক্রচেট করব।
একবার জড়িয়ে নিলাম, ডাবল ক্রচেট করিনি, আরেকবার জড়িয়ে নিয়ে
এবার প্রত্যেকটা চেনের ওপর একটা করে ডাবল ক্রচেট হবে,
এটা 2 ডাবল ক্লাটার।
যেরকম ফার্স্ট রোতে হয়েছিল সেই রকম। দুটো রোয়ের ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইনটা দেখতে।
এবারে এই পাশেরটা যেভাবে করেছিলাম পেছন থেকে এইভাবে ডাবল ক্রচেট, এখানে একটা, আবার জড়িয়ে নিয়ে এটার ভেতরে 2 ডাবল ক্রচেট ক্লাটার, এইভাবে পুরোটা হবে। পুরোটা করে আমি দেখাচ্ছি।
এই যে লাস্ট ডাবল ক্রচেট করে এবারে তিনটে চেন।
Thank you এই ভিডিওটা দেখবার জন্য।